আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসছি নদীর মধ্যে ভিডিও শট করতে। তো আসলে নদীর দৃশ্যটা অনেক সুন্দর আসছে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করি আপনাদেরকে আরও সামনে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি নিয়মিত ভিডিও আপলোড করি, তো ভিডিও সবাই দেখবেন। চিকনাই নদীর মধ্যে আসছি ভিডিও শট করতে। এখন আকাশে হালকা মেঘ আছে, তো প্রতিদিনই হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। তো নদীতে এখন অনেক পানি বেড়েই চলছে। ও নদী দিয়ে একবারে কচুরি পানায় ভোগ করা, তো সুন্দর একটা সিনারি আসছে। তো আশা করি ভিডিওটা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এগুলো করতে যেন ভুলবেন না। আপনাদেরকে আরও ভালো মানের ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।